লোকমান তার সন্তানকে কেমন করে নসিহত করছে, তার সন্তানকে কিভাবে কথা বলে বলছে, এক এক করে বলে দিচ্ছে কি শোনো ও আমার ছেলে, তুমি কখনো শিরিক করতে যাবে না, তুমি শিরিক করবে না। এই শিরিকের কথাটি কেন বললেন এই লোকমান? লোকমান এই কথাটি কেন বললেন কি যে তুমি শিরিক করবে না? শিরিক এমন একটি গুনাহ, শিরিকের গুনাহ কখনো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে না। এই শিরিকটা এমন একটি বড় জুলুম গুনাহ, এই শিরিকটা এমন একটি বড় গুনাহ, এই গুনাহটি কখনো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করবে না, মাফ করবে না। এই শিরিকের কথা মানে বুঝালেন আল্লাহর নবী। ছোট ছোট কথাগুলি, খেজুর খেজুর কথাগুলি শিখিয়েছেন কি যে এইভাবে পেশাব করতে হবে, এইভাবে পায়খানা করতে হবে, এই হাতে মানে খেতে হবে, এই হাত তোমাকে পায়খানা সাফ করতে হবে। এই সমস্ত জিনিসগুলি আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী ছোট ছোট জিনিসগুলো শিখিয়েছেন, কিন্তু আমাদের সন্তানগুলিকে ওইভাবে আমরা শেখাই না। যেভাবে লোকমান নিজের সন্তানকে শিখিয়েছে আমরা শিখাতে পারলাম না। ছেলে যখন সাত বছর হয়ে যাবে, ওই ছেলেকে আপনার কি করতে হবে? সুন্দরভাবে নামাজের শিক্ষা দিতে হবে। তোমাকে নামাজ পড়তে হবে বাবু, তোমাকে নামাজ পড়তে হবে, নামাজ না পড়লে উপায় নাই। ওই ছেলে যখন সাত বছর হয়ে গেল, আপনি তার উপরে দাবাও করে তাকে নামাজ শিখান, তবে সে ছেলেটি লেন ধরে নেবে। ছোট ছোট কচি কচি ছেলেগুলি যখন মসজিদে আসে, যখন একটি দৌড়ধূপ করে, তখন আমাদের পাড়া গরমে যায়, মনটা খারাপ হয়ে যায়। এ কি ছেলে যাচ্ছে, হ্যাঁ দৌড়াদৌড়ি করছে খালি, হ্যাঁ হ্যাঁ। আল্লাহর নবী হাসান এবং হুসেনকে নিয়ে নামাজ পড়েছেন, তবে ওই ছেলেগুলিকে শিক্ষা দিত ছোট থেকে। এবার আসুন, ওই ছেলে যখন সাত বছর হয়ে যাবে, ওই ছেলেটিকে আপনাকে সুন্দরভাবে নামাজের শিক্ষা শিখাতে হবে। এবার দশ বছর হয়ে গেল, আল্লাহ নবী বলছেন মারু আওলাদুকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ আবনাউ, মানে তোমার ওই সন্তানকে তুমি সুন্দরভাবে তুমি যখন সাত বছর হয়ে গেল সেই সময়তে তোমার সন্তানকে নমাজের উদ্দেশ্য দাও, নমাজের তুমি তাকে এমন সুন্দরভাবে উপদেশ দাও সে নমাজ যেন সুন্দরভাবে পড়ে। এবার যখন তোমার ওই সন্তান দশ বছর হয়ে গেছে নমাজ আদায় করে না, ওয়াজরুবহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরে সিনিন, এইভাবে যখন আপনার সন্তান দশ বছর হয়ে গেল তখন লাঠি নিয়ে তাকে মেরে মসজিদে হাজির করাতে হবে। এই গ্রামের মধ্যে কিংবা পৃথিবীর মধ্যে কোন একটি লোককে দেখতে পাওয়া যাবে কি যে যখন সন্তান দশ বছর হয়ে গিয়েছে সেই সন্তানকে নমাজের জন্য দশ বছর হয়ে গিয়েছে আর নমাজের জন্য তাকে মেরে মসজিদে হাজির করাচ্ছে, এরকম লোক দুনিয়াতে পাওয়া যাবে কি? কখনো পাওয়া যাবে না। নিজে তো মানে গাড্ডাতে চলে যাচ্ছে, ফিন্নারে চলে যাচ্ছে, তো কেমন করে তার সন্তানকে বলবে? হ্যাঁ, অনেক ইতিহাস রয়েছে এই সন্তানের ব্যাপারে। এই দশটা, এগারোটা, আটটা, নটা, দশটা সন্তান করে দিলে সন্তান নয়, সন্তানকে ভালো শিক্ষাটাই হচ্ছে আপনার সন্তান। আরে সন্তান তো ছেলে তো একটা কুকুরও জন্মাচ্ছে, একটা সোরও জন্মাচ্ছে, মানুষের মধ্যে একটা মানুষকে সন্তান তৈরি করে দেওয়া হচ্ছে একটা সন্তান। আপনার ছেলে ওই কুকুরের মতন, ওই সোরের মতন, ওই মানে ছেলে উজ্জে দেওয়াটা ওটা আপনার সন্তান হয় না। যাও, অনেক কথা রয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বাচ্চারা ইনশাআল্লাহ আগামী জুমাতে আবার বয়ান করব। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে খাস করে আমাদের সন্তানকে ভালো উপদেশ, ভালো আদেশ দেওয়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালো শিক্ষা করা দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে ভালোভাবে এই মসজিদে নামাজ পড়ার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই ছেলেগুলি মনে হয় কি যে নামাজ পড়তে আসেনি, ওদিকে মুখ করে আছে, পূর্ব দিকে মুখ করে আছে, বুঝার চাংড়া নয়। হ্যাঁ, মানে নমাজ পড়তে এসে মজবুরান হয়ে নমাজ পড়তে এসছে কি শুক্রবার, হ্যাঁ নমাজ পড়তে না গেলে পরে মানুষ নিন্দা করবে।
মানে এক একটা ছেলে পেলে এমন হয়ে গেছে, বাপ বাপ মায়ের তো কথা শুনে না, সমাজের কথা শুনবে না। যাও, আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে হেদায়েত করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ।